আজকের আমি আপনাদের ঘুগনি বানিয়ে দেখাবো। ঘুগনি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে video টিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঘুগনি বানানোর জন্য আমি প্রথমে একশো গ্রাম মটর ভিজিয়ে নিচ্ছি নর্মাল পানিতে। যাদের হাতে সময় থাকবে না তারা গরম পানিতে ভিজিয়ে রাখতে পারেন এক ঘন্টার জন্য, এতে করে ভিজানোটা হয়ে যাবে। তো আমি এখানে ভিজিয়ে নিয়েছি, চার ঘন্টা পরে আবার ফিরে আসছি। চার ঘন্টা পরে আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি তিনটে সিটি দিয়ে। তো এখন খুলে দেখছি কেমন অবস্থা। এই তো সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো কিছু এখনও অ্যাড করিনি, আমি আবার নতুন করে মশলা কষিয়ে ঘুগনিটা রান্না করব। তো অনেক রকমভাবে রান্না করা যায়, আজকে কিভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো আমি কিউট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়েছি লঙ্কা গুঁড়ো এবং লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে দেবেন, আমি আমার পছন্দ মতো মশলা দিয়ে দিচ্ছি এখানে। আসলে মশলাটা নিজেদের ব্যক্তিগত ব্যাপার, যে যতটা পরিমাণ মশলা খেতে চায় সেই অনুযায়ী দিলে ভালো হবে। আর এই যে আগে থেকে সিদ্ধ করে রাখা মটরটা আমি এই পর্যায়ে কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। আজকে আমি ঠিক এমনভাবে ঘুগনি বানাচ্ছি, ঘুগনিটা হবে যে স্কুলের পাশে মামাদের যেমন দোকান হয় ওই দোকানের ঘুগনির মতো। তো আপনারা পুরো রেসিপিটি দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর video টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। আর এই যে কিছুক্ষণ পরে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা একদম কত সুন্দর হয়ে গিয়েছে, মাখো মাখো অবস্থায় আছে। আপনারা এই পর্যায়েও খেতে পারবেন অথবা একটু ফুটন্ত পানি দিয়ে একটু ঝোল দিয়ে দিতে পারেন। আপনারা কেমন গ্রেভি খেতে পছন্দ করেন সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের উপরে। তো আমি যেমনভাবে খাবো তো ঠিক তেমনভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। একটু ঝোল ঝোল হলে বেশি ভালো হয়, তো আমি আমার পছন্দ মতো করে নিচ্ছি। এই তো একটু পানি দিয়ে দিয়েছি আর ফুটে উঠেছে। এই ঘুগনিটা রুটি বা পরোটার সঙ্গে অথবা পুরির সঙ্গে খেতে অনেক ভালো লাগবে। আর মুড়ির সাথেও খেলে অসুবিধা নেই। তো আমরা মুড়ির সঙ্গে খাবো, এখানে পুরি পরোটা কোনো কিছুই বানানো হয়নি। তো এই যে প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে আমি ঘুগনিটা বানিয়েছি, অন্যান্য কোনো মশলা অ্যাড করিনি। তবে ঘুগনিটা খেতে এত সুন্দর লেগেছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা চাইলে এভাবে করে ঘুগনি বানিয়ে খেতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু ডিম সিদ্ধ গ্রেট করেও দিতে পারেন। তো আমি কিছু অ্যাড করিনি সময়ের কারণে। আর এই যে এখানে কিছুটা শসা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। আর আমি এখন ঘুগনি মুড়ি নিয়ে বসে গিয়েছি, ঘুগনি মুড়ি খাবো। আশা করছি আমার আজকের ঘুগনি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।